বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ চিকেন দিছে। এই গতকাল এই ছোট কালোটা একটা ডিম পারছে, আর আজকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আর একটা ডিম। আল্লাহ জানে কোনটায় পারছে। আর এই উপরের দুইটা বসে আছে, এই দুইটা মোরগ, ইনশাল্লাহ জবাই দিয়ে দিতে হবে। এখনো ডাক ফোটে নাই। ডিমটা কি দেখা যাচ্ছে? ওই যে ডিমটা। হুম, মোরগ শহরে অ্যালাউ না, এই কারণ ডাক দেয়। এই যে এরা দুইজন কি সুন্দর বসে আছে, ওদের পায়ের নিচে ডিম, ওই যে ওই যে ডিমটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর একটা ডিম পারছে। কোনজন পারছে জানি না। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই দুইটা মোরগ জবাই দিয়ে দিতে হবে। এই যে একজন যে নিচে, ওই যে এই যে কলাই জ্বালাচ্ছে, কিছু একটু সাবধান থাকতে হবে। এই যে কলাই, এই যে একটা বটবটি জ্বালাইছে। এই খাওয়া খরচ অনেক বেশি, এক এক ব্যাগ খাবারের দাম অনেক বেশি। কালকে একজনে ডিম পারছিল, এই এই চেয়ারটায় বসে বসে দেখি, আল্লাহ কি যে শান্তি লাগে, আল্লাহর সৃষ্টি। এই দুইজন ওই যে কাঠ দিয়ে দিছে, উপরে উঠে থাকে। এখনো কমপ্লিট করতে পারি নাই, আল্লাহ কালকে মুরগি দিচ্ছে। এই গরম গরম পড়ছে জুন মাসের, আজকে হলো পঁচিশ তারিখ মনে হয়। এই এটা হচ্ছে রেড রোড আইল্যান্ড। মাশাআল্লাহ মুরগিগুলো কত বড়, এই কতটা টের পান। এই আলহামদুলিল্লাহ খাওয়া শেষ করছে, এই এখন রেস্ট নিচ্ছে সবাই। এই এই কি কালার বলে, ওই ওই মুরগিটা মাশাআল্লাহ অনেক চঞ্চল, এই সব সময় বিজি থাকে। আর এই যে ছোট কালোটা এই যে সামনের দিকে আসতেছে, এ কালকে ডিম পারছে। দোয়া করেন এই আল্লাহ যেন পালতে দেয়। আল্লাহ যদি হায়াত দেয় সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত রাখা যাবে। এরপরে অবশ্য খুব বরফ পড়া শুরু হয়ে গেলে অনেক কঠিন হয়ে যায় পালা। উপরে জাল দিছি, তা না হলে বেরোয় যায়। আরো বড় হবে ইনশাল্লাহ আস্তে আস্তে। খাসা সময় লাগে, একা একা অনেক কষ্ট করতে হয়। আল্লাহ জানে কোনজন আজকে ডিমটা পারছে। হুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।